সুপারস্টার জিৎ is back. Keu bole Biplobi, Keu bole Dakat। আজকে কিন্তু ফার্স্ট লুক বা পোস্টার রিলিজ করা হয়েছে, মোশন পোস্টার বলা যেতে পারে। এবং আপনি একবার দেখুন পোস্টারটা। আমরা বলি না যে সুপারস্টার জিৎ কিন্তু শেষ হয়ে গেছে বা বিভিন্ন ফ্যান ক্লাব থেকে কথাগুলো ওঠে। দেখুন, ফ্যান ক্লাব থেকে ওঠে না, তোলে আমাদের আবাল কিছু ইউটিউবাররা। সরি, আমার আমি জানি আমার ছাত্রছাত্রীরা আমার ভিডিও দেখে, কিন্তু বিশ্বাস করুন এই কথাগুলো না বলতেই বাধ্য হই, কারণ আমাদের ইউটিউবটা এই মুহূর্তে জাস্ট নোংরামিতে পৌঁছে গেছে। এবং এই নোংরামির জন্য আমি রিসেন্টলি কিছু টাইম ভিডিও বন্ধও রেখেছিলাম করার, কারণ ভালো লাগে না ভাই, যেখানে না সন্তুষ্টি পাই না, যেখানে আনন্দ পাই না, যেখানে ভালো মানুষ পাই না, বন্ধু পাই না, সেখানে কাজ করতে ভালো লাগে না। যাই হোক, আবার আমি ফিরে এসেছি এবং অন্যভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করছি, দর্শকদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। এবং এটুকু বলার, সুপারস্টার জিৎ কিন্তু ব্যাক করতে চলেছেন, বড়োভাবে ব্যাক করতে চলেছেন। এবারে যেটা সব থেকে আমাদের আগে দরকার সেটা হলো এই যে Keu bole Biplobi Keu bole Dakat, এই ছবিটার অ্যানাউন্সমেন্ট বেশ কয়েক মাস আগে হয়েছে। কারণ জিতের এবছর একটা সিরিজ রিলিজ করেছে, আপনারা জানেন, Khakee Bengal chapter, Khakee season two. তো সেই সিজনটা কিন্তু গোটা ইন্ডিয়াতেই একটা ভালো পরিমাণ রিভিউ পেয়েছিল এবং মানে ওয়ার্ল্ড ওয়াইড দর্শক কিন্তু সেটাকে দেখেছিলেন, কারণ যেহেতু হিন্দি কন্টেন্ট ছিল, সেখানে নিজে সুপারস্টার জিৎ নিজেকে প্রমাণ করেছিলেন পুলিশ অফিসার হিসাবে। তারপর জিতের ব্যাক কিভাবে সম্ভব ছিল? কারণ এবছর বড় কোনো ছবি নেই, লায়ন বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে, সেটা হবে কি হবে না এখনও পর্যন্ত কিছু আমাদের সিওরিটি পাইনি। এবং অন্যান্য যে সমস্ত ছবির চুক্তি রয়েছে সেগুলো যে খুব একটা কার্যকরী ভূমিকা নেবে বা রিলিজ করার সাথে সাথে দর্শকদের সাথে কানেক্ট করবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কারণ কমার্শিয়াল ছবি শেষ কয়েক বছর জিৎ করে যাচ্ছেন, সেগুলো কিন্তু সাফল্য পাচ্ছে না। সেখানে দাঁড়িয়ে বুমেরাঙের মতো একটা ভালো ছবি, কন্টেন্ট ওয়াইজ একটা ভালো ছবি কিন্তু আমাদের উপহার দিয়েছিলেন জিৎদা, কিন্তু সেই ছবিটাও দর্শক কিন্তু দেখতে যাননি। কারণ জিতের যে লয়ালিটি, যে জায়গাটা সে যে ফ্যানদের জন্য তৈরি করেছিলেন, নতুন অডিয়েন্সকে যে টার্গেট করেছিলেন, সে ফ্যামিলি অডিয়েন্স সবাই এসে কিন্তু ছবিটাকে দেখেননি। তা সত্ত্বেও ভালো ছবি ছিল, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ছবিটার ছবিটার কিন্তু এখনও সম্ভবত ওটিটি রাইটস কেনা হয়নি। যাই হোক, Keu bole Biplobi Keu bole Dakat, Pathikrit বসুর ছবি। পথিকৃতদের সাথে আমার একটা ইন্টারভিউ পডকাস্ট রয়েছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন। যখন মিঠুন চক্রবর্তীর সাথে তার ছবি রিলিজ করেছিল তখন আমি করেছিলাম। এবং স্ক্রিপ্ট লেভেলে, স্টোরি লাইন লেভেলে রয়েছে আমাদের অরিত্রদা, অরিত্র ব্যানার্জি, এবং সম্ভবত ডায়লগ রাইটিংয়ে অর্পণ দাকেই রাখা হয়েছে, অর্পণ গুপ্তকে। এবারে এই ছবিটার বিশেষত্ব কি? এটা একটা ঐতিহাসিক ছবি, বিপ্লবী অনন্ত সিংয়ের জীবনের ওপর কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই ছবিটা। অনন্ত সিংয়ের ভূমিকায় আমরা কিন্তু সুপারস্টার জিতকে বড় পর্দায় দেখতে পারবো। জানিয়ে রাখি, উনিশশো ষাট সালের কলকাতার প্রেক্ষাপট, সেই সময় বিপ্লবীদের এবং তার পরবর্তী সময় কলকাতার যে অবস্থা হয়েছিল সেই সময়কালকে কিন্তু ছবির মধ্যে তুলে ধরা হবে। আপনি যদি মোশন পোস্টারটা খুব ভালো করে দেখেন, সেখানে প্রথমে কিন্তু বেশ কিছু পেপার কাটিং, সেই সময় শহরে যে ধরনের কাণ্ড কারখানা হয়েছিল, রক্তপাত, হানাহানি, সেই সময় বিপ্লবীদের যে ভূমিকা ছিল তার যে কাটিংগুলো ছিল, সে কাটিংগুলো দিয়ে কিন্তু মোশন পোস্টারটা তৈরি করা হয়েছে। তার মধ্যে জিতের দুটো লুক কিন্তু ফুটে উঠেছে।
এবার হতে পারে যে একটা লুক তার যখন সে আন্দোলনের সাথে যুক্ত হচ্ছে তার প্রথম জীবনের একটা লুক, যেটা বাঁ দিকে আমরা দেখতে পাচ্ছি, Jeet কে প্রথম দিকে আমরা যেরকম দেখেছিলাম তার প্রথম জীবনের মতোই দেখতে লাগছে, এবং তারপরের লুকটা দাড়ি গোপালা, যেটার একটা মেকিংয়ের সিনও আমরা দেখতে পেয়েছিলাম কয়েকদিন আগে, কয়েক মাস আগে, সেই লুকটা জাস্ট অসাম, জাস্ট চরম লাগছে দেখতে, দারুণ লাগছে সেই লুকটা। এবং আমার মনে হয় এর থেকে ভালো মেকআপ বোধ হয়, যেটুকু আমরা পোস্টারে দেখেছি এর থেকে ভালো মেকআপ কিন্তু হতে পারে না। দেখুন, আমি Pathikrit Basu র কথা বলবো যে ডিরেক্টর হিসাবে কিন্তু তিনি ভালো। আমি যদি তার প্রথম দিককার কপি ছবিগুলোকে বাদ দিয়ে দিই, তাহলে শেষ যে, যে ছবিগুলো করেছিলেন দাবাড়ু বা শ্রীমান ভার্সেস শ্রীমতী আমার খারাপ লাগেনি, ঠিক আছে, বা শাস্ত্রীয় সম্ভবত তিনি করেছিলেন, তো সেই ছবিগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। তার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, দেওয়ার ক্ষমতা রয়েছে, হয়তো লাক কোনোভাবে তার পাশে থাকেনি। এবারে Jeet এরও কিন্তু যে লাক বিরাট বড় ফেভার করছে তার পাশে তা নয়, তবে এই দুটোর কম্বিনেশন যদি ভালো হয় এবং প্রচার করতে হবে। ছবির কাজ শুরু হয়ে গেছে, অবভিয়াসলি আমরা জানি দু হাজার ছাব্বিশ সালে এখনও অবধি যে ঠিক আছে পনেরোই আগস্ট কিন্তু বড় পর্দায় ছবিটি মুক্তি পাবে। তা পনেরোই আগস্টে ছবিটি আসে, তার আগে এবছর থেকে কিন্তু উঠে পড়ে ছবিটির জন্য লড়াই করতে হবে, তাদেরকে পোকা প্রমোশন করতে হবে। এবং শুধুমাত্র যে ফেসবুক কেন্দ্রিক বা মিডিয়া কেন্দ্রিক প্রমোশন তা নয়, এটাকে যতভাবে প্রমোশন করা প্রয়োজন বিভিন্নভাবে সেভাবেই কিন্তু অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে হবে, কারণ এর একটা আলাদা অডিয়েন্স রয়েছে। এবং আমার মনে হয় কমার্শিয়ালি হয়তো Jeet কে এখানে ট্রিট করা হবে। তো সেক্ষেত্রে কেন ডাকাত, বিপ্লবীর সাথে অনন্ত সিং কেন ডাকাতও তাকে আখ্যা দেওয়া হয়, সেটা কিন্তু ছবির মধ্যে শেষে প্রকাশ হবে। যাই হোক, এবং অ্যাজ ইউজুয়াল যেটা আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ, সমস্ত কিছু, মোশন পোস্টারটা বেশ ভালো লেগেছে, রক্ত গরম করা একটা ব্যাপার রয়েছে এবং অলরেডি কিন্তু ছবিটার পোস্টার সম্পর্কে একটা পজিটিভ রিভিউ আসছে। আপনাদের কি মতামত, সুপারস্টার Jeet এর কি কামব্যাক হবে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের নামটা নিয়ে আমার একটা আপত্তি ছিল, কিন্তু এর মোশন পোস্টার আপনাদের কেমন লেগেছে এবং ছবিটা হিট করবে না ফ্লপ করবে আবার অবশ্যই জানিয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।